তার পরিপ্রেক্ষিতে আপনি পজিটিভ চিন্তাভাবনা করতে থাকেন, প্রথম প্রথম তো এটা হবে না, তারপরে যখন কন্টিনিউ বেসিসে করতে থাকবেন, আপনার চিন্তার সঙ্গে আপনার বিহেভিয়ারও পজিটিভ হবে, অটোমেটিক্যালি আপনার নতুন একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে, যে প্যাটার্নটা তৈরি করাটাই আজকের ভিডিওর মুখ্য উদ্দেশ্য। অতিরিক্ত ভয় পাচ্ছি, ছোটোখাটো চিন্তাতে অতিরিক্ত ভয় পাচ্ছি, অর্থাৎ আমরা নেগেটিভ চক্রটাকে অ্যাক্টিভ করে ফেলেছি। আমাকে কি করতে হবে, একটা পজিটিভ চক্র অ্যাক্টিভেট করতে হবে। তার জন্য কি করতে হবে, আমার ডেলি যে কাজটা আমি করব সেইটাই আমার মস্তিষ্কের মধ্যে ঢুকে যাবে। তাহলে ডেলি যদি আমি আমার নর্মাল লাইফের মধ্যে ব্যস্ত থাকতে পারি, তাহলে অটোমেটিক্যালি এই নর্মাল লাইফের চিন্তাগুলোই তখন আসতে থাকবে, এগুলো তখন আসবে না। তাহলে আমার এই নর্মাল লাইফের রুটিনটাই আমি মেনটেন করব, অটোমেটিক্যালি দেখা যাবে যে এই যে নেগেটিভ চিন্তার বিষয়টা আছে এটা আসা বন্ধ হয়ে গেছে, এটা আর আপনি দেখতে পাবেন না। এটা ধীরে ধীরে ঘটবে, আপনি করতে থাকুন, ঠিক পারবেন। অ্যারিস্টটল, এনার সম্পর্কে বলার কিছু নেই, ইনি বিখ্যাত মানুষ, আপনারা সবাই জানেন। আমরা বারবার যা করি, দেখুন কি বলেছে, আমরা বারবার যা করি তাই আমরা, তাই আমরা। তাহলে শ্রেষ্ঠত্বর কোনো কাজ নয়, এটি একটি অভ্যাস। আমরা যেটা বারবার করি, আপনি যদি নেগেটিভ চিন্তা বারবার করেন, স্বাভাবিকভাবেই মস্তিষ্ক সেটাকে গুরুত্বপূর্ণ ভাববে এবং দেবে। আর আপনি যখন সেটাকে ছেড়ে বেরিয়ে পজিটিভ চিন্তাগুলো করতে শুরু করবেন, ধীরে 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 আপনার পজিটিভ চিন্তা আপনার মস্তিষ্কতে অটোমেটিক্যালি রান হবে। আপনি পুরোটা পড়বেন, লিখবেন, একদম পরপর পরপর সাজিয়ে নেবেন, তারপরে আপনি 7 দিন স্টার্ট করবেন। 7 দিন পরে আপনার মধ্যে এইটা অন্তত চলে আসবে যে নিজেকে কিভাবে চেঞ্জ করব, তার আপনি ওয়েটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি একটা 7 দিনের রুটিন বলবো এবং মূলত এই বেসিক রুটিনটা যদি খুব ভালো করে ফলো করতে পারেন, তাহলে আশা করি আপনি একটা পরিবর্তন অনুভব করবেন। অর্থাৎ আপনি নিজেকে পরিবর্তন করার যে স্টার্টিং জায়গাটা আছে, আপনি যে স্টার্টটা করতে পারছেন না, আজকের ভিডিওটা এই স্টার্টটা আপনাকে করিয়ে দিতে সাহায্য করবে। এবং 7 দিনের মধ্যে আপনি অন্তত একটা মনের মধ্যে জোর পেয়ে যাবেন কিভাবে আমাকে পরবর্তী সময়গুলোকে চলতে হবে। অর্থাৎ আপনার যে অভ্যাস, যেটা আপনি তৈরি করতে পারছেন না, সেই অভ্যাসটা তৈরি হওয়ার জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের যাদের মানসিক বিভিন্ন রকম সমস্যা থাকে, অর্থাৎ অ্যাংজাইটি থাকুক, আমাদের ওসিডি থাক, প্যানিক ডিসঅর্ডার থাক, ফোবিয়া থাক, অন্যান্য পার্সোনালিটি ডিসঅর্ডার থাক বা আদার্স কোনো ডিসঅর্ডার থাক, সেখানেতে আমাদের অভ্যাস একটা বড় ফ্যাক্টর। আমরা আমাদের নিজেদেরকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে নিই, যার ফলে কি হয়, আমরা এই সমস্যা থেকে চট করে বেরোতে পারি না। এবং আমাদের মধ্যে একটা আশ্চর্যজনক একটা বিষয় কাজ করে, আমরা খুব তাড়াহুড়ো করি, রাতারাতি এই সমস্যার থেকে বেরিয়ে যাব। অর্থাৎ আমার যে একটা অভ্যাস তৈরি হয়েছে, আমার যে একটা মাইন্ডসেট তৈরি হয়েছে, আমার যে চিন্তাভাবনাগুলো ভুল আসছে, যেগুলো বিশ্বাস করে ফেলেছি আমি, এগুলোকে হঠাৎ করে বন্ধ করার কোনো উপায় নেই।
এগুলোকে আস্তে আস্তে বন্ধ করতে হয় এবং এই বিষয়গুলো আস্তে আস্তে ধীরে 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 আমরা যখন নর্মালি বুঝতে পারি এগুলো মারাত্মক কোনো বিষয় নয়, তখন অটোমেটিক্যালি আমাদের মস্তিষ্ক এটাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। গুরুত্ব দেওয়া বন্ধ করে দিলেই আমরা কিন্তু আস্তে আস্তে এই বিষয় থেকে বেরিয়ে যাই। কিন্তু আমরা কি করি, আমরা খুব তাড়াহুড়ো করি, যার ফলে এর মধ্যে আমরা জড়িয়ে যাই। এটা এমন কোনো জটিল বিষয় নয়, এটা সহজ বিষয়। আগেকার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এর আগের সানডেতে আমি যে ভিডিওটা দিয়েছি, এর ঠিক আগের সানডেতে যে ভিডিওটা দিয়েছি ওটা আপনাকে দেখতেই হবে, কারণ না হলে আপনি বুঝতে পারবেন না। দেখুন, আমাদের মস্তিষ্কের মধ্যে যে ডেটাটা থাকে, যে তথ্যটা থাকে, যেটা পুরনো তথ্য, তার উপরে ভিত্তি করে আমরা বিভিন্ন সিদ্ধান্তকে প্রভাবিত করে ফেলি। কিভাবে? আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকে থাকা একটা তথ্য, ধরুন আপনার মাথাতে কোনো একটি ডেটা ঢুকে আছে, আপনার কোনো একটি বিশ্বাস তৈরি হয়ে আছে, সে অনুভূতি হতে পারে, ভয় হতে পারে, যে কোনো একটা বিষয় হতে পারে, কোনো একটা চিন্তা হতে পারে, যেটা আপনার মাথাতে বসে আছে, আটকে আছে। সেটা কি করছে, অন্যান্য বিষয়গুলোকে প্রভাবিত করছে। কিভাবে? একটি ছোট উদাহরণ দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরুন কোনো এক ব্যক্তি যাকে আপনি চেনেন, ব্যক্তির নাম এ, তো এ বলে যে ব্যক্তিটি আছে তাকে আপনি হঠাৎ করে দেখলেন সেই এ বলে ব্যক্তিটি কোনো একজন মানুষের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করছে রাস্তায়। আবার দুদিন পরে দেখলেন সেই এ বলে ব্যক্তি আবার অন্য একজন ব্যক্তির সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করছে। এইভাবে আপনি তাকে বেশ কয়েকবার দেখেছেন যে সেই ব্যক্তি রাস্তায় থাকা অন্যান্য মানুষের সঙ্গে ঝগড়াঝাটি বা অশান্তি করা অবস্থাতে। আপনার মস্তিষ্ক একটা ডেটাবেস তৈরি করেছে, একটা ধারণা তৈরি করেছে সেই ব্যক্তি সম্পর্কে। সেটা ঠিক হতে পারে বা ভুল হতে পারে, সেই জায়গায় যাচ্ছি না। এবার হঠাৎ করে আপনি কোনো জায়গায় যাচ্ছেন, হয়তো আপনি বাজারে বেরিয়েছেন বা কোনো জায়গায় যাচ্ছেন, আপনি দেখলেন যে সেই ব্যক্তির সঙ্গে আর একজন ব্যক্তির খুব ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে। কিন্তু সেইখানেতে দাঁড়িয়ে থাকা আপনার কোনো প্রিয় বন্ধু আপনাকে বলল যে সেই এ নামে ব্যক্তিটির কোনো দোষ নেই, কিন্তু আপনার মাথা সেটাকে বিশ্বাস করবে না। আপনার মাথা পূর্বে জমে থাকা ডেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবে এবং আপনি আপনার বন্ধুকে বলবেন যে না, এই ব্যক্তিরই দোষ বেশি, এই ব্যক্তিকে আমি চিনি, জানি, এ যেখানে যায় সেখানেতে ঝগড়াঝাটি অশান্তি করে, এই ব্যক্তিরই অ্যাকচুয়ালি দোষ, কিন্তু তার দোষ না হতে পারে। অর্থাৎ আপনি আপনার মাথায় জমে থাকা পুরনো তথ্য আপনার নতুন তথ্যকে প্রভাবিত করে দিল, সত্যতাকে স্বীকার করতে চাইল না। হতে পারে সেই ব্যক্তির কোনো দোষ নেই, সত্যি এ বলে যে ব্যক্তি আছে তার কোনো দোষ নেই, কিন্তু আপনি এটা ভাবলেন। ঠিক এইভাবে আমাদের মধ্যে জমে থাকা পুরনো ডেটাগুলো আমাদের নতুন ডেটাকে ঢুকতে দেয় না বা প্রবেশ করতে দেয় না। তো আমাদের একটা অভ্যাস তৈরি হয়ে আছে। আমরা কি অভ্যাস তৈরি করে ফেলেছি? আমরা বর্তমানে নিজেদেরকে ভেবে ফেলেছি অসুস্থ, কিন্তু আমাদের কোনো রিপোর্টে অসুস্থতার পরিচয় নেই, জায়গা নেই, প্রমাণ নেই, তাও আমরা ভাবছি আমরা অসুস্থ।
আমরা নিজেদেরকে বলে ফেলেছি যে আমরা ভালো নেই, আমরা নিজেদেরকে বলে ফেলেছি আমি সুস্থ নয়, আমি দুর্বল, আমি ভাবতে পারি না, আমি সিদ্ধান্ত নিতে পারি না, আমি ডিসিশান নিতে পারি না, আমি নার্ভাস, আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, আমার ঘুম হচ্ছে না, আমি ভালো করে হাসতে পারছি না, আমি চলতে পারছি না, ফোকাস দিতে পারছি না, সমস্ত না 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 যতগুলো আছে সেগুলোকে আপনি বলতে শুরু করেছেন। আপনি যখনই এগুলো বলতে শুরু করে দেবেন, আপনার মস্তিষ্ক ওই না রিলেটেড নেগেটিভ বিষয়গুলোকেই বেশি আকর্ষণ করবে এবং সেগুলোকে আপনি বেশি অনুভব করবেন। কিন্তু যদি তার পরিপ্রেক্ষিতে আপনি পজিটিভ চিন্তাভাবনা করতে থাকেন, প্রথম প্রথম তো এটা হবে না, তারপরে যখন কন্টিনিউ বেসিসে করতে থাকবেন, আপনার চিন্তার সঙ্গে আপনার বিহেভিয়ারও পজিটিভ হবে, অটোমেটিক্যালি আপনার নতুন একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে, যে প্যাটার্নটা তৈরি করাটাই আজকের ভিডিওর মুখ্য উদ্দেশ্য। এবং এই ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব হাত জোর করে, প্লিজ, আমি তো আর কাউন্সিলিং করি না, মাস 5-6 ধরে ছেড়ে দিয়েছি, তো অনেকেই এখনও ফোন করছে, আবার অনেকে ফোন করা বন্ধ করে দিচ্ছে, যারা করে দিচ্ছে তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখন করছে তাদেরকে আবার আমি অনুরোধ করছি হাত জোর করে যে প্লিজ ভাই করো না। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ফোন নাম্বারটা অফ করে দেবো, কিছু করার নেই, কারণ এইভাবে আমি ফোন করলে আমার প্রচুর সময় নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলার সত্ত্বেও যদি না করেন বন্ধ, তাহলে আমি মোবাইল নাম্বারটা 100% অফ করছি বলে সিদ্ধান্ত নিয়ে ফেলছি, কারণ আমার কাছে কোনো উপায় তখন থাকছে না। আর যদি আপনাদের কোনো মানসিক সমস্যা থেকে থাকে, প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি কোনো একটা জায়গায় দেখান, আপনি যে কোনো একজন সাইকাট্রিককে দেখান, উনি মেডিসিন দিলে অবশ্যই খাবেন, নেগলেক্ট করবেন না, কাছাকাছি কাউন্সিলিং করান, একজন কাউন্সিলরের কাছে যান অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যান, কাউন্সিলিং করান, আপনি এক্সারসাইজ করুন, প্রাণায়াম করুন এবং খুব ভালো থাকুন। চলুন আসুন আমরা মেন ভিডিওটা শুরু করি এবং আমরা এটাকে ট্যাবেতে বেসিক্যালি বুঝবো খুব ভালো করে, আপনারা ভালো করে বুঝুন এবং লিখে রাখার চেষ্টা করুন। আচ্ছা, আমরা এখানেতে এই 7 ডে রুটিনটা বুঝবো। অনেকেই আমাকে মেসেজ করেছে যে স্যার আপনার ভিডিও অনেক বড় হচ্ছে, আবার ইউটিউব থেকে নোটিফিকেশান দিয়েছে যে ইউটিউবের ভিডিওগুলো বড় হওয়ার জন্য মানুষ বেশিক্ষণ দেখতে পাচ্ছে না বা দেখছে না, আপনি যদি ছোট করেন তাহলে সেটা দেখবে। আমি সবটাই বুঝতে পারছি যে ছোট করলে মানুষ দেখবে, ভিউ বেশি হবে, কিন্তু আমার উদ্দেশ্য সেটা না। আমার উদ্দেশ্য হচ্ছে যে বিষয়টা যেন আপনার কাছে পরিষ্কার হয়, খুব ক্লিয়ার বুঝতে পারেন। আমার উদ্দেশ্য এমন নয় আমার এই ভিডিওগুলো মানে লক্ষ লক্ষ মানুষ দেখবে, আমার উদ্দেশ্য যাদের প্রয়োজন তারা দেখবে এবং সঠিকভাবে বুঝবে, এটাই উদ্দেশ্য। তো এখানেতে আমি দেখুন ডে 0 বলে লিখেছি। এই ডে 0 যে বিষয়টা আছে, এই ডে 0-তে বেসিক্যালি আপনার যে রুটিনটা আপনি 7 দিন মেনটেন করবেন, এই রুটিনটা খুব স্মুথভাবে চালানোর জন্য কি কি জিনিস আগে থেকে তৈরি করে রাখা উচিত সেটা আমি ডিসকাস করেছি, যেটা আমি লাস্টেতে আপনাদেরকে বলে দেবো। এবং এই টোটাল ভিডিওটা শুরু করার আগে আমি কয়েকজনের একটুখানি কোট মানে মন্তব্য বা লেখা বা উক্তি আমি পড়ব। আপনারা খুব ভালো করে দেখুন, এই যাদের আমি উক্তি পড়ব তারা মহান ব্যক্তি। যেমন সাইকোলজি ফিল্ডের যে মানুষগুলো আছে তার মধ্যে প্রধান একজন মানুষ হচ্ছেন সিগমন্ড ফ্রয়েড, যাকে বলা হয় ফাদার অফ সাইকোমেট্রিক অ্যানালিসিস। এবং সিগমন্ড ফ্রয়েডের একটা ছোট্ট লেখা আছে এখানে, আমি খুব ভালো, যেগুলো খুব ভালো ভালো লেখা সেগুলো আমি এখানে লিখেছি যাতে আপনারা বুঝতে পারেন এনাদের বক্তব্য। মানুষকে উৎসাহিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেরা উপায় হলো তাদের কি দরকার তা খুঁজে বার করা। ভালো করে চিন্তা করুন, আপনি যদি আপনাকে বোঝাতে পারেন যে আপনার কি দরকার, আপনার শরীরটা হচ্ছে একটা ব্যাংক, সেই ব্যাংকেতে আপনি ইনভেস্ট করবেন। সে সময় ইনভেস্ট করতে পারেন, গুড থট ইনভেস্ট করতে পারেন, গুড অ্যাক্টিভিটি ইনভেস্ট করতে পারেন, আপনি যে এক্সারসাইজ করছেন সেটা ইনভেস্টমেন্ট, বই পড়া ইনভেস্টমেন্ট, আপনি কি ইনভেস্ট করতে যাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আপনার ভবিষ্যৎ তৈরি হবে। তার জন্য যেটা মেন প্রয়োজন, আপনি নিজেকে যদি উৎসাহিত করতে পারেন, অর্থাৎ আপনি যদি নিজেকে বোঝাতে পারেন যে এটা আমার জন্য গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, তাহলেই আপনি অটোমেটিক্যালি উৎসাহিত হয়ে যাবেন। উৎসাহিত হওয়ার জন্য অন্য কোনো বিষয় নেই বা অন্য কোনো আদার্স জায়গা থেকে মেডিসিন খাওয়ার দরকার নেই। উৎসাহিত করার জন্য কোনো পৃথিবীতে মেডিসিন নেই। কার্ল জাং হচ্ছে স্যার ফ্রয়েডেরই ছাত্র। আমরা যা কিছু অন্যের মধ্যে দেখতে পাই, ভালো করে বুঝুন, আমরা যা কিছু অন্যের মধ্যে দেখতে পাই তা যদি আমাদের নিজেদের মধ্যে না থাকতো তাহলে আমরা তা চিনতে পারতাম না। অর্থাৎ আমাদের মস্তিষ্কেতে জমে থাকা চিন্তা সামনের ব্যক্তিকে বুঝতে সাহায্য করে। আপনার মাথায় যেমন জিনিস আছে আপনি তেমন দেখতে পারবেন। আপনার মধ্যে যা লোড করা আছে আপনি সেই দিয়েই সামনের বিষয়টাকে বিচার করবেন, নতুনভাবে পারবেন না। এই মানসিক সমস্যাগুলোতেও আমরা কিন্তু তাই বিচার করি। বাবা মার মাথায় লোড করা আছে যে ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া কিছু ছেলে হবে না, সুতরাং বাবা মা ফোর্স করে ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ারই করাবে, বিষয়টা এমন। আচ্ছা, স্কিনারও একজন মহান মানুষ। ইনি কি বলছেন দেখুন, এনার কথাটা আরও সুন্দর। ভুলের জন্য শাস্তি দেওয়ার চেয়ে সঠিক আচরণের জন্য প্রশংসা করা অনেক বেশি কার্যকরী। আমরা ছেলেপুলেকে বকি না, যতটা বকি তার থেকে বেশি প্রশংসা করা উচিত তার ছোট ছোট কাজকে, তার ছোট ছোট সাকসেসকে। সেমভাবে আমরা নিজেদেরকে সারাদিনেতে যতবার ক্রিটিসাইজ করছি, আপনি চিন্তা করুন, আমরা ছোট ছোট সাকসেস হতে পারছি না বলে নিজেদেরকে ক্রিটিসাইজ করছি, নিজেদেরকে ছোট করছি না। এটার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা প্রতিদিন কি ছোট ছোট সাকসেসফুল কাজগুলোকে করছি। ছোট ছোট সাকসেসফুল কাজ বলতে আমরা ব্রাশ করা থেকে রাতে শোয়ার মধ্যে অনেক ছোট ছোট সাকসেসফুল কাজ করি। আমরা আমাদের পরিবারের সঙ্গে খুব হেসে কথা বলি, that is a one type of success. আমরা ছোট একটা বিষয় সম্পর্কে জানলাম, এটা সাকসেস। আমার কোনো একটা কাজ যেটা এতদিন ধরে আটকে ছিল সেটা আমি করলাম, এটা সাকসেস।
আমি আজকে কোনো একটা বিষয় নিয়ে পড়লাম, জানলাম, এটা একটা সাকসেস। অর্থাৎ ছোট ছোট সাকসেস কিন্তু আমরা যদি নিজেকেই সেগুলোতে যদি নিজেকেই উৎসাহিত করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে আরও মোটিভেশন বাড়ে। আচ্ছা, এখানে অ্যালফ্রেড অ্যাডলার, ইনিও বিরাট বড় মানুষ, ইনি কি বলছেন কথাটা শুনুন। নিজেকে সম্পূর্ণ করার জন্য জীবনকে উৎসর্গ করা হলো জীবনের চূড়ান্ত লক্ষ্য। মানে আপনি যে কাজটা চাইছেন, আপনি যে বিষয়টাতে সাকসেস হতে চাইছেন, সেটার মধ্যে নিজেকে উৎসর্গ করুন, তবে আপনি রেজাল্ট পাবেন। কার্ল রজার তো বিখ্যাত মানুষ। কার্ল রজারের একটা ছোট উক্তি দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। মানুষের মধ্যে সেই শক্তি রয়েছে যা তাদের নিজেদের উন্নয়নের দিকে চালিত করে। এনারা কিন্তু যে কথাগুলো বলে গেছে সেগুলো ফেলে দেওয়ার মতো কোনো কথা না। এনারা কিন্তু এই সাইকোলজি ফিল্ডকে চিনিয়েছে মানুষকে, সাইকোলজি কি বুঝতে সাহায্য করেছে মানুষকে। এনাদের লেখা পড়েই কিন্তু আমরা খানিকটা অন্তত সাইকোলজিকে বুঝতে পেরেছি, পুরো বোঝা সম্ভব নয় কারোর পক্ষে, এতটাই গভীর বিষয়টা। তো এনাদের কথাটা বুঝুন, আপনার মধ্যে সব শক্তি আছে, আপনার মধ্যে সব স্কিল আছে, আপনার নিজেকে এই জায়গা থেকে বার করার, নিজেকে ডেভেলপ করার, নিজের মধ্যে পরিবর্তন আনার কিচ্ছু দরকার নেই কারোর থেকে, আপনি এনাফ, এটা মাথায় রাখবেন। আর এনারা যে কথাগুলো বলেছেন বড় রিসার্চ করার পরেই বলেছেন, এমনি এমনি বলেননি কোনো কথা। বিখ্যাত দার্শনিক, তার দুজন দার্শনিকের আমরা কথা শুনি। প্লেটো বড় দার্শনিক। ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে অবশ্যই বর্তমানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে শিখতে হবে। মানে বুঝতে পারছেন, উনি বলছেন যে আপনি প্রেজেন্টেতে থাকুন। দেখুন, আপনার বা আমার অতীত আমরা পরিবর্তন করতে পারবো না, আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আমার খুব একটা বেশি জানি না, কিছুই জানি না। তাহলে আমরা যেটা করতে পারি সেটা আমার প্রেজেন্ট অর্থাৎ বর্তমানেতে ফোকাস দিতে পারি। আপনি যে কাজটা করছেন, আপনি যদি ফোকাস দেওয়া প্র্যাকটিস করেন, হ্যাঁ আপনার ফোকাস অন্যদিকে চলে যাবে, কিন্তু বারবার যখন আপনি অভ্যাস করবেন সেই ফোকাস ওদিকে আসতে বাধ্য, এবং আপনি একটা নতুন চক্র তৈরি করে ফেলবেন নিজেকে ফোকাস দেওয়ার, একদম প্রেজেন্ট মোমেন্টেতে থাকার। এটা ধীরে ধীরে তৈরি হয়, সময় লাগবে, আপনি করতে থাকুন, ঠিক পারবেন। অ্যারিস্টটল, এনার সম্পর্কে বলার কিছু নেই, ইনি বিখ্যাত মানুষ, আপনারা সবাই জানেন। আমরা বারবার যা করি, দেখুন কি বলেছে, আমরা বারবার যা করি তাই আমরা, তাহলে শ্রেষ্ঠত্বর কোনো কাজ নয়, এটি একটি অভ্যাস। আমরা যেটা বারবার করি, আপনি যদি নেগেটিভ চিন্তা বারবার করেন, স্বাভাবিকভাবেই মস্তিষ্ক সেটাকে গুরুত্বপূর্ণ ভাববে এবং দেবে। আর আপনি যখন সেটাকে ছেড়ে বেরিয়ে পজিটিভ চিন্তাগুলো করতে শুরু করবেন, ধীরে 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 আপনার পজিটিভ চিন্তা আপনার মস্তিষ্কতে অটোমেটিক্যালি রান হবে, আপনাকে কিছু করতে হবে না। বোঝাতে পারলাম? এবারেতে আসি আমরা নেক্সট জায়গায়, মেন জায়গায়, ডে ওয়ান। এই কথাটার উপরে ভিত্তি করে, উপরের অ্যারিস্টটলের কথার উপরে ভিত্তি করে কিন্তু আমাদের এই পুরো লিস্টটা তৈরি করা, এনাদের কথাগুলোর উপর ভিত্তি করে।
আমরা যেটা বারবার করব মস্তিষ্ক সেই হিসাবে আমাদেরকে আইডেন্টিফাই করবে। তো পজিটিভ কাজগুলোর মধ্যে ঢোকার জন্য আমাদের কি করা উচিত? ডে 1টাকে আমি পড়ব এবং ডে 7টাকে পড়ব। বাকিটা আমি একটা লিঙ্ক দিয়ে দেবো নিচে, এই ডেসক্রিপশানেতে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কেতে আপনারা যাবেন, সেই লিঙ্কেতে পুরোটা থাকবে লেখা, ফাঁক ফাঁক করে লেখা আছে, পরিষ্কার করে লেখা আছে। ছোটোখাটো যদি কিছু ভুল থাকে মার্জনা করবেন, ওটা দেখে নেবেন, পুরোটা পড়বেন, লিখবেন, একদম পরপর পরপর সাজিয়ে নেবেন। তারপরে আপনি 7 দিন স্টার্ট করবেন। 7 দিন পরে আপনার মধ্যে এইটা অন্তত চলে আসবে যে নিজেকে কিভাবে চেঞ্জ করব, তার আপনি ওয়েটা পেয়ে যাবেন। আপনার ভালো করে দেখুন, আমরা আস্তে আস্তে এই বিষয়টা নিয়ে একটু এগিয়ে যাই। কি আছে যে প্রথমেতে দেওয়া আছে যে পর্যাপ্ত পরিমাণে জল পান করা, ঠিক সময় ঘুমোতে যাওয়া, খাওয়া এবং ঠিক সময় ঘুম থেকে ওঠা। এটা প্রতিদিনকে আপনাকে করতে হবে, একদম ফিক্সড 7 দিনের জন্য। এটা প্রথম দিন। তারপরে কি আছে 2 নম্বরে, 5 মিনিট করে 3 বার হাঁটা, যেভাবে লেখা আছে। এই বিষয়টা প্রত্যেকটা দিনেতে পরিবর্তন হয়েছে। প্রথমেতে যেরকম 5 মিনিট আছে, আপনি 5 মিনিটই হাঁটুন, দিনে 3 বার। খালি পেটে হাঁটবেন, ভরা পেটে হাঁটবেন না। কখন হাঁটবেন তার লিস্ট তৈরি করে রেখে দেবেন, টাইম তৈরি করে রেখে দেবেন, এটা যেন ভুল না হয়। দ্বিতীয়, ডিপ ব্রিথিং করা, দিনে 4 বার, তার সময় আপনি লিখে রেখে দেবেন। ডিপ ব্রিথিং মানে কি, আপনি নাক দিয়ে শ্বাস নেবেন, খানিকক্ষণ তাকে হোল্ড করে ধরে রেখে দেবেন, তারপরে আপনার শ্বাসটা মুখ দিয়ে আবার ছেড়ে দেবেন। জাস্ট ব্রেনকে রিল্যাক্স করে দেওয়া, শরীরকে রিল্যাক্স করে দেওয়া, ব্যাস। তারপর আবার নিজের কাজ করতে শুরু করে দেবেন। চতুর্থ কাজ, চতুর্থ জায়গাটা কি, ইন্টারনেট। আমরা মোবাইল বন্ধ করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব কমপক্ষে নেট যেটা আছে প্রথম দিনকে 30 মিনিট অ্যাকচুয়ালি বন্ধ রাখা, 30 মিনিট বন্ধ রাখা এবং মোবাইলটাকে দূরে রাখা 30 মিনিট, যে কোনো 30 মিনিট। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মোবাইল ধরবো না, রাতে ঘুমোতে যাওয়ার আগে আমরা মোবাইল ধরবো না, অন্তত পক্ষে 1 ঘন্টার ডিফারেন্স আমরা মেনটেন করব। অর্থাৎ ঘুম থেকে ওঠার পরে আমরা 1 ঘন্টা পরে মোবাইল ধরবো, রাতে ঘুমোতে যাওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে আমরা কিন্তু মোবাইলটাকে রেখে দেবো, এটা যেন মাথায় থাকে। আপনার চয়েসের মুভি দেখা, আপনার একটা তার জন্য টাইম সেট করে নেওয়া এবং সেই সময়তে দেখা। যদি আপনার দেখতে না ভালো লাগে তাও আপনি দেখুন, পুরোটা না দেখতে পারলে অর্ধেক দেখুন, কিন্তু ইউটিউবের জঞ্জালযুক্ত ভিডিওগুলোকে না দেখে আপনি ভালো কোনো নিজের পছন্দের একটা মুভি দেখুন, তাতে কিন্তু আপনার উপকার হবে। আর এর একটা লিস্ট আমি পেছনে করে দিয়েছি যে কী ধরনের মুভি আমরা দেখতে পারি, ভালো ভালো ভিডিও যেগুলো, মুভি যেগুলো আছে সেগুলো। আচ্ছা, বিকেলবেলা যে খাদ্যটা আমি সবথেকে বেশি ভালোবাসি সেটা খাওয়া, আর কি 15 মিনিট ঘুরতে যাওয়া। এই সময়টা কিন্তু প্রত্যেকটা জায়গাতে একটু একটু করে বেড়েছে এবং স্লোলি বেড়েছে, যেভাবে বেড়েছে ঠিক সেভাবে বাড়াবেন, হুট করে বাড়াবেন না অতি উৎসাহিত হয়ে।
দৈনিক প্রত্যেকটা কাজ, নিজের যে কাজগুলো আছে সেগুলো পারফেক্ট সময় করা, সেগুলোকে ফেলে না রাখা। রাতে 5 মিনিটের জন্য অন্তত বই পড়া ঘুমোতে যাওয়ার আগে। আপনি মোবাইল থেকে পড়বেন না, আপনি যে কোনো বই পড়ুন, যদি বই না হয় খবরের কাগজ পড়ুন, কিন্তু পড়বেন, তারপর শোবেন 5 মিনিট। এই সময়টাও ধীরে ধীরে বেড়েছে, যেভাবে বেড়েছে সেইভাবে বাড়াবেন। আচ্ছা, তারপরে কি হচ্ছে, নিজেকে পজিটিভ কিছু যুক্তি দেওয়ার আপনি একটা লিস্ট তৈরি করবেন, সেই যুক্তিগুলোকে দিনে 3 বার করে পড়বেন। কখন পড়বেন না পড়বেন সব লিখে রেখে দেবেন, কী ধরনের যুক্তি একদম লাস্টে লেখা আছে। আপনারা ওই লিঙ্ক যেটা আমি বললাম ডেসক্রিপশানে দেওয়া আছে, সেটাকে ক্লিক করলেই আপনারা পুরো বিষয়টা, এটা পুরোটা আমি দিয়ে দিয়েছি, পুরো বিষয়টা। এটা হয়ে গেল ডে 1। এবার আমরা চলে যাব ডে 7-এতে। কারণ কি, ডে 7-এতে আমরা পুরো বিষয়টাকে বুঝে নেব। কারণ হচ্ছে যে প্রত্যেকটা ডে যদি আমি বোঝাতে যাই প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, আপনারা ধৈর্য রাখতে পারবেন না। তো ডে 7-এর মধ্যে আমরা চলে আসি। ডে 7টা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফারাক হচ্ছে ডে 1-এর সঙ্গে ডে 7। আচ্ছা, এবার ডে 7 দেখুন, ডে 7-এতে কী বলছে। আচ্ছা, ডে 1-এতে আর একটা জিনিস মিস্টেক করেছি আমি এখানেতে বলে দেবো সেই জায়গাটা। ডে 7-এতে কী বলছে, ডে 7-এতে বলছে যেটা 7 দিনের অভিজ্ঞতাটা আপনাকে লিখতে হবে। প্রথম দিনকে যেটা বলেছিলাম যে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, নির্দিষ্ট সময় শুতে যাওয়া, ঘুমোতে যাওয়া, আর নির্দিষ্ট সময় ওটা এটা মেনটেন করতে হবে। এখানে দেখুন 40 মিনিট করে একবার হাঁটা, এটা ধীরে ধীরে পরিবর্তন হয়েছে। আপনি প্রত্যেক দিনকে দেখবেন কিভাবে আস্তে আস্তে বেড়েছে, একদম ধীরে ধীরে। প্রথমে 3 দিন আছে, তারপর 2 দিন আছে, তারপর একদিন আছে, মানে একবার আছে এটাকে। আচ্ছা, ডিপ ব্রিথিং সেম, এটা করতে হবে। আচ্ছা, মোবাইল বন্ধ রাখা, দেখুন এখানে 2 ঘন্টা হয়ে গেছে, ধীরে ধীরে বেড়েছে। মুভি দেখা, এই মুভি দেখাটা কন্টিনিউ করবেন। বিকেলবেলা ঘুরতে যাওয়া, সরি সবথেকে ফেভারিট খাদ্যটা খাওয়া, বিকেলবেলা ঘুরতে যাওয়া বা সন্ধেবেলা ঘুরতে যাওয়া 45 মিনিট, দৈনিক নিজের কাজ করা, আপনার পরিচিত যে সমস্ত মানুষজন আছেন তাদের সাথে কথা বলা। প্রথম যে ডে 1 আছে সেখানেতে লেখা আছে যে অন্ততপক্ষে 5জন মানুষের সাথে কথা বলা, 5জন মানুষের সাথে কথা বলা, আপনার কাছের খুব 5জন মানুষের সাথে আপনি ফোন করে কথা বলবেন এবং তাদের সমস্যা জানবেন। 5জন মানুষ যদি কাছের যে 5জন মানুষ আছে তাদেরকে যদি দেখা যায় যে ফোনেতে তারা নেই, তারা আপনার কাছাকাছি আছে, তাহলে তাদের কাছাকাছিও কথা বলতে পারেন। কিন্তু 5জন মানুষের সঙ্গে কথা বলা এবং 5জন মানুষের সঙ্গে কথা বলে সেই 5জন মানুষের সমস্যাকে আইডেন্টিফাই করা, কী কী প্রবলেমের মধ্যে তারা আছে এবং তাদেরকে সমাধানের জন্য উপদেশ দেওয়া বা তাদের সমাধানেতে হেল্প করা, ঠিক আছে। এটা হচ্ছে মেন জায়গা। এবং 5জনের নাম এখানেতে আপনার কাছে ক্লিয়ারভাবে রাখতে হবে। এটা সম্ভবত ডে 2-এ আছে।
এটা সম্ভবত ডে 2 আছে, এই যে ডে 2-এতে এখানেতে দেওয়া আছে 5জন মানুষকে নাম একদম আপনি আগে লিস্ট করে নেবেন, তারপরে তাদের সমস্যা জানবেন, সমস্যা জেনে তাদের সমস্যা সমাধানের জন্য আপনি তাদেরকে উৎসাহিত করবেন বা হেল্প করবেন। অন্যের সমস্যা সমাধান যখন আপনি করতে চাইবেন, চেষ্টা করবেন, তখন নিজের সমস্যাও সমাধান করার মতো কনফিডেন্স আপনার তৈরি হয়ে যাবে। এটা কিন্তু মিস্টেক করবেন না। মোর সোশ্যালাইজেশন করবেন, প্রচুর পরিমাণে মানুষের সঙ্গে কথা বলবেন, হাসবেন, হাসির কোনো জায়গা ছাড়বেন না। আচ্ছা, 30 মিনিট রাতে পড়া, দেখুন প্রত্যেকটা কিন্তু বাড়ছে, বই পড়া বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, যেভাবে বেড়েছে সেভাবে বাড়বেন, তাহলে আপনার চাপ হবে না। আচ্ছা, নিজের কাজের স্থানে মানুষদের সমস্যা থাকলে সেটা সমাধান করা। আচ্ছা, এখানেতে লেখা আছে যে আমরা যে ভয়গুলো পাচ্ছি সেগুলোকে চ্যালেঞ্জ করা, অন্তত দুটো চ্যালেঞ্জ 7 দিনেতে। আস্তে আস্তে চ্যালেঞ্জটা বেড়েছে, কীভাবে বেড়েছে, ঠিক যেভাবে বেড়েছে আপনারা বুঝে নেবেন, নিজেদের মতো সাজিয়ে নেবেন। আচ্ছা, দিনে 3বার পজিটিভ টকিং যেটা আছে সেটা। আচ্ছা, নিজের কাজ নিজে মেনটেন করা, সমস্তটা লেখা আছে। তাহলে এই যে টোটাল 7 দিনের যে রুটিনটা আছে, এই রুটিনটা আপনারা ভালো করে পড়বেন, একাধিকবার পড়বেন, সেখান থেকে বিষয়গুলোকে দরকার লাগলে লিখবেন, লিখে নিয়ে রুটিনটা 7 দিনের আগে তৈরি করে নেবেন। তৈরি করার পরেই আপনারা কিন্তু এগোবেন। এবার আমি ডে 0টাকে বলে দিই। এখানেতে দেখুন লেখা আছে খাতা পেনেতে পুরো বিষয়টা লেখা। এখানেতে আমি বিভিন্ন সিনেমার নাম দিয়ে দিয়েছি। যদি সিনেমাগুলোকে, মুভিগুলোকে যদি ডাউনলোড করে দেখতে পারেন কোনোভাবে নেট থেকে, তাহলে দেখবেন। যদি না পারেন, এরই বাংলা এবং হিন্দিতে রিভিউ আছে, দেখবেন অনেকে রিভিউ করেছে, সেগুলোকে শোনার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট অন্তত একটা থেকে দুটো মুভির রিভিউ অন্তত শুনবেন, কি বলেছে সেটা শুনবেন। প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল লাইফের সাথে রিলেটেড। এখানেতে শ্রীকান্ত বলে যে মুভিটা আছে, এটা মারাত্মক সিনেমা। হিচকি বলে যে সিনেমাটা আছে, এখানে কিভাবে বুঝতে পারবেন অ্যাকসেপ্টেন্সি নিতে হয়। এখানে রানী, এই বইটাও তো, এই দুটো বই আমি ডাইরেক্ট দেখতে বলবো। এখানে রানী মুখার্জি অভিনেত্রী কিভাবে ব্যাপারটাকে ইজি করছে আপনারা বুঝতে পারবেন, অ্যাকসেপ্টেন্সি কাকে বলে। এবং তার ফলে ওনার ট্রেস বলতে কিছুই নেই, কিন্তু অনেক সমস্যা, লোকে তাকে দেখে হাসে, কিন্তু তার কাছে কোনো প্রবলেমই না, he is normal, she is normal.
लेकिन अगर तुम उसे अपना बना लोगे तो वही सच तुम्हारे पंख बन जाएगा।
আচ্ছা, কোন ধরনের গান শুনতে চাই তার একটা লিস্ট করা, যদি আপনি গান শুনতে চান রিল্যাক্সের জন্য। কোথায় কোথায় ঘুরতে যেতে চাই তার লিস্ট করা। দিনে 3বার কী কী পজিটিভ মেসেজ বলবো তার লিস্ট করা। 7 দিন আমি কতটা ভালো নিজেকে দেখতে চাইছি, কতটা পরিবর্তন হচ্ছে সেটা লেখা। প্রত্যেক দিনের অ্যাক্টিভিটি লিখে ফেলা, মানে অ্যাচিভমেন্ট লিখে ফেলা, প্রত্যেকটা অ্যাচিভমেন্ট যে আমি কী কী করলাম আজকে, এটাই আমার অ্যাচিভমেন্ট।
এবং এখানেতে দেখুন লিস্ট দেওয়া আছে, পজিটিভ চিন্তার লিস্ট। এই লিস্টগুলোকে আপনি ওই লিঙ্কেতে পাবেন এবং সেটাকে ফলো করা, এইগুলোকে আগে নিজে পড়া, নিজের মতো করে 8টা 10টা পজিটিভ টকিং, যে সেলফ টকিং যেটা আছে সেটাকে লিখে ফেলা, লিখে ফেলে এবার ওটাকে প্রত্যেক দিন নির্দিষ্ট সময় পড়া। তার আগে কি করা, নেগেটিভ চিন্তার লিস্টগুলোকে তার আগে লেখা, যে আপনার মাথায় কী কী নেগেটিভ চিন্তা আসছে, যেগুলো আমি বলবো না, এটাই মেন উদ্দেশ্য। আর কয়েকটা জিনিস আমি আপনাদের সঙ্গে ডিসকাস করে দিই, আগের দিনে যেখানেতে আমি ডিসকাশন ছেড়ে দিয়েছিলাম সেই জায়গা থেকে। আমরা কি করি, একটা নেগেটিভ চক্র তৈরি করি, অর্থাৎ আমরা নিজেদেরকে যত নেগেটিভ কথাগুলো আছে সেগুলোকে বলি। আমরা এই মেন্টাল হেলথের যখন ইস্যুগুলো হয় আমাদের, আমরা নয় ভাবি আমরা ভালো আছি আর নয় ভাবি খারাপ আছি, এর মাঝখানের কোনো বিষয়কে আমরা ভাবি না। মানে আমরা ধরুন ভালোই আছি, হঠাৎ করে আমার মাথার পেছনটা একটু টনটন করে উঠলো, একটু ব্যথা করে উঠলো, 1 মিনিটের জন্য কি 30 সেকেন্ডের জন্য, আমরা সেই নিয়ে অতিরিক্ত ভয় পেয়ে গেলাম। এইটাই হচ্ছে গণ্ডগোল। দেখুন, ছোটোখাটো সর্দি কাশি জ্বরেতে আমরা অতিরিক্ত ভয় পাচ্ছি, ছোটোখাটো চিন্তাতে অতিরিক্ত ভয় পাচ্ছি, অর্থাৎ আমরা নেগেটিভ চক্রটাকে অ্যাক্টিভ করে ফেলেছি। আমাকে কি করতে হবে, একটা পজিটিভ চক্র অ্যাক্টিভেট করতে হবে। তার জন্য কি করতে হবে, আমার ডেলি যে কাজটা আমি করব সেইটাই আমার মস্তিষ্কের মধ্যে ঢুকে যাবে। তাহলে ডেলি যদি আমি আমার নর্মাল লাইফের মধ্যে ব্যস্ত থাকতে পারি, তাহলে অটোমেটিক্যালি এই নর্মাল লাইফের চিন্তাগুলোই তখন আসতে থাকবে, এগুলো তখন আসবে না। তাহলে আমার এই নর্মাল লাইফের রুটিনটাই আমি মেনটেন করব, অটোমেটিক্যালি দেখা যাবে যে এই যে নেগেটিভ চিন্তার বিষয়টা আছে এটা আসা বন্ধ হয়ে গেছে, এটা আর আপনি দেখতে পাবেন না। এটা ধীরে ধীরে ঘটবে। আপনি যখন এই চিন্তাগুলোকে আস্তে আস্তে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবেন, নেগেটিভটাকে টোটাল এটা অফ হয়ে যাবে। আপনাকে পজিটিভ দিকের মধ্যে টোটাল ইনভলভ হতে হবে, ধীরে ধীরে হতে হবে, একবারে না, একবারে সম্ভব না। এবং যেটা করতে হবে, প্রতিদিন এক্সারসাইজ করা, 40 মিনিট হাঁটা দৈনিক করতেই হবে। বা এক্সারসাইজ যদি কোনো মানুষ পৃথিবীতে না করে তাহলে সে ভালো থাকবে না, এটা 100% গ্যারেন্টেড। এক্সারসাইজ তাকে করতেই হবে, এক্সারসাইজ করলেই একমাত্র মানুষ ভালো থাকে, এটা মাথায় রাখুন। আর আমি ভিডিওটা বেশি বড় করব না, সো নেক্সট ডে আবার একটা অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। Thank you very much. আপনারা রুটিনটা দেখে পালন করার চেষ্টা করুন এবং কি আপনারা পজিটিভ গেইন করছেন অবশ্যই লিখবেন। Thank you very much.